থেকে বিস্তারিত শুনলে হয়তো আপনাদের উপকারে আসবে, এই জন্য আমাদের ভিডিওটি করা। আলিমুল ভাই, আমরা জানতে চাইবো আপনার কাছে যে কত সালে আপনার ফাইলটি জমা দেওয়া হয়েছে এবং কোন প্রেফেকচারে এবং কত বছর আপনি ছিলেন ফ্রান্সে, টোটাল যদি একটু বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম। আমি নর্মালি 2023 সালের প্যারিস প্রিফেক্সে জমা দিয়েছিলাম। আর আমি প্যারিসে 9 বছর আছি। তো দীর্ঘ 20 মাস অপেক্ষা করার পরে আমি ওদের কাছে মেইল করি বারবার আপনার মাধ্যমে, কয়েকবার মাধ্যমে মেইল করছি, আমিও সেই অনুপাতে আমিও করছি। করার পর ওরা একদিন এখান থেকে এক মাস আগে আমাকে বলে যে তোমার কার্ড করতে পাঠানো হয়েছে আর কি। তারপরে আপনাকে আমি মেসেজ দিয়েছিলাম, ভাই এই বৃত্তান্ত এই ঘটনা মেসেজ, আপনি শুধু বললেন যে না ওটা কার্ড করতে পাঠাইছে, তো কার্ড এবার আসবে। তো তার 15 দিন পর মাথায় আমি মেসেজ পাইছি যে কার্ড রেডি হয়ে গেছে, তুমি এসে নিয়ে যাও। তো মেসেজ পাইছিলাম আমি যে রন্ধ পাইছি ফেব্রুয়ারি 3 তারিখে, 3 তারিখে 25-এ, রাইট রাইট, 2023-এ।
ফেব্রুয়ারি 2025-এ মেসেজ। আচ্ছা, আর জমা দিছে 23 সালে। এখানে একটা পজিটিভ দিক, যারা দীর্ঘদিন হয়ে গেছে হতাশার মধ্যে আছেন এবং ভয়ের মধ্যে আছেন আসলে আমার কার্ডটি হবে কিনা, আসলে সময় লাগে। এখন প্রেফেকচারও বলে দেয় 18 মাস, তবে আমি অনেক সময় বলি ট্রাইব্যুনাল করতে পারবেন, ট্রাইব্যুনাল ছাড়াও আপনারা আসলে পাবেন। এটার বাস্তব উদাহরণ হল আলিমুল কবির ভাই 20 মাস পরে কার্ড পাচ্ছেন, বা আরও অনেকেই কার্ড পাইতেছেন 20 মাস 22 মাস পরে। হতাশার কিছু নাই, ভয়ের কিছু নাই। আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাইব যে বাচ্চাদের মাধ্যমে, তার মানে কি আপনি কাজের মাধ্যমে জমা দেন নাই,
না না, আমি কাজের মাধ্যমে জমা দেইনি,
আপনার বাচ্চারা স্কুলে লেখাপড়া করে ওই আওতায় আপনি ফাইল জমা দিয়েছিলেন?
লেখাপড়া আপনি জমা দিয়েছেন। হ্যাঁ রাইট।
আচ্ছা
আমি বাচ্চাদের সার্টিফিকেট স্কুল থেকে উঠে আমি সেই তার পারপাসে সেইগুলো আপনাকে নিয়ে আসছিলাম আপনার কাছে, আপনি ফাইল সাজা দেওয়ার পরে সেইগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা প্যারিস প্রিফেকচার হয়েছিল।
প্যারিস প্রিফেকচারে, রাইট।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনি খুশি?
আমি অনেক খুশি দীর্ঘ 9 বছর পরে।
আচ্ছা, যাই হোক, বাচ্চাদের মাধ্যমে আপনারা যারা জমা দিতে চান আপনাদের ফাইল ঠিকমতো গুছায় রাখেন। বাচ্চাদের তিনটা স্কুল সার্টিফিকেটের মাধ্যমে আপনারা যদি 5 বছর ফ্রান্সে বসবাসের প্রমাণপত্র দেখাইতে পারেন তাহলে জমা দিতে পারবেন। এবং ফ্যামিলি কার্ড যেটাকে বলি আমরা বাংলাদেশিরা, এই ফ্যামিলিয়াল কার্ডটি আপনি পেতে পারেন। এবং তুলনামূলক অন্যান্য কার্ডের চাইতে এটা সহজে পাওয়া যায়, বাচ্চাদের মাধ্যমে রিজেক্ট করে কম, কাজের মাধ্যমে ইদানিং একটু কড়াকড়ি হচ্ছে। যাই হোক, ওই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে না বলি। তবে আমি মনে করি যেভাবে কড়াকড়ি করা হচ্ছে এত কঠিন পরিস্থিতি থাকবে না।
হুম,
একটা পজিটিভ দিক হচ্ছে যে মেথি অন্তংশের আন্ডারে যদি রেস্টুরেন্ট বিভাগটি নিয়ে আসে তাহলে সবচেয়ে বেশি উপকৃত বাংলাদেশিরা হবে এবং ফ্রান্সে কম দিনের ভিতরে সিজল পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আমরা আশা করি খুব শীঘ্রই মেথি অন্তংশে রেস্টুরেন্ট বিভাগটি ঢোকা, বাংলাদেশি হাজার হাজার মানুষ কার্ড পাবে ইনশাল্লাহ। আমরা এটা সেট করি, আশা করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে, শুভ।
ওয়ালাইকুম আসসালাম।